Hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এলাম তোমাদের জন্য আবার একটা ছোট্ট ব্লগ ভিডিও। আজকে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, তো জয় মঙ্গলবার শুরু হলো। যারা যারা করো তারা অবশ্যই জানো।
তো গাইজ এখন যাচ্ছি পুজো দিতে। তো জয় মঙ্গলবার শুরু, আজকে প্রথম দিন, সেই জন্য যাচ্ছি পুজো দিতে। প্লাস্টিকে নিয়ে যাচ্ছি কারণ গামলায় নিয়ে যেতে খুবই অসুবিধা, আমাদের ঘর থেকে অনেকটাই দূর। তো আজকে আরাধ্যাকে আনিনি, হেঁটে যাবো, তো তাই জন্য প্লাস্টিকে করে নিয়ে যাচ্ছি। গাইজ এইদিকে এলে বেশ ভালোই লাগে, দেখো গরু ছাগল সব দেখতে পাওয়া যায়। দোকান থেকে জিনিসপত্র কিনে নিলাম, তোমাদের সাথে শেয়ার করিনি একদমই গাইজ। তো গাইজ মন্দিরে চলে এসেছি অ্যাট লাস্ট। গাইজ মন্দিরে চলে এসেছি।
এখানে কয়েকজন বসে অপেক্ষা করছিল, কিন্তু জেঠু এখনো এসে পৌঁছায়নি। আমিও বসে ওয়েট করছিলাম। প্রথমেই ধূপটা জ্বালিয়ে নিলাম। জেঠু আসতে দেরি আছে, সবাই ধূপ জ্বালিয়ে প্রণাম করে নিচ্ছিল, আমিও সেটাই করে নিলাম। তো গাইজ প্রত্যেক বছর কিন্তু ঠাকুরমশাই জেঠু নটার মধ্যে পুজো সেরে নেয়, বাট এই বছর লেট করে এসেছিলো। কারণ প্রত্যেকবার আমি যাই এগারোটা সাড়ে দশটা যেরকম হয়, রান্নাবান্না করে যেতে হয়, খুবই অসুবিধা হয়। তো জেঠু এবারে সবাইকে ওয়েট করে রেখেছিলো, কারণ জেঠুরও তো অসুবিধা হয় যেতে, জেঠুর অনেক অনেক পুজো থাকে, সেই কারণে জেঠু মানে খুবই অসুবিধা হয় জেঠুর, সেই জন্য আমরাই ওয়েট করেছিলাম এবারে। তো আরাধ্যাকে বাড়িতে রেখে এসেছিলাম। আমার মনটা কিন্তু সত্যি কথা বলতে আরাধ্যার দিকেই ছিল, বাট শেষে যান আমাকে দিয়ে গেল, কিন্তু এমন টাইমে দিয়ে গেল তখন আমার পুজো হয়ে গেছিলো, মানে রোদে রোদে শুধু ওর আসা আর যাওয়া হলো। তো জেঠু এদিকে এসে পুজো শুরু করে দিয়েছে নিজের মতন, তারপরে আমরা সবাই একে একে গিয়ে পুজো করেছি। তো গাইজ এই ভিডিওটা আমাকে কিন্তু আমার কাকি শাশুড়ি নিজেই বানিয়ে দিচ্ছিল। আমি বললাম কাকিমা আমি তো সবাইকে তুলেছি, আমাকে একটু তুলে দাও। তো সবাইকেই তুলতে শুরু করে দিল। আর সবাই এমন করে গাইজ, আমি এটা বুঝতে পারি না যে কাকিমাও কিন্তু মুখ দেখাতে চায় না। যাই হোক, যে যার মতো গল্পে মত্ত, আমি নিজের ব্লগ নিয়ে ব্যস্ত।
তো গাইজ এখানে কাকি শাশুড়িদের একটু ভিডিও বানিয়ে নিলাম, ওরাও আমার সাবস্ক্রাইবার ভিডিও দেখতে পছন্দ করে, কিন্তু ক্যামেরার সামনে আসতে কেউই পছন্দ করে না, তাও আমি তুলে নিলাম একটু।
তো গাইজ মানে তো গাইজ এই পুজো দিয়ে এলাম বাড়ি, শরবত করে দিল মা, এখন খাচ্ছি।
তো গাইজ আজকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ কাল সারা রাত জেগেছিলাম, ঘুম হয়নি, মাথায় প্রচণ্ড ব্যথা করছিল সকাল থেকে, প্লাস আমার অনেক রকম শরীরের প্রবলেম রয়েছে, তো পাথরও রয়েছে, সেই কারণে আমার একদমই উপোস করা বন্ধ। কিন্তু তাও আমি উপোসটা করি মাঝের মধ্যেই, যে কোনো পুজোতে দেখতে পাও তোমরা। তো এই জয় মঙ্গলবারটা তো আমার তিন বছর হলো করা, বাট এটা ধরেছি, এটা আশা করছি যদিন পারবো করবো, ছাড়বো না, সেরকম সিচুয়েশন না এসে দাঁড়ালে। যাই হোক, তো এই আজকে প্রথম শুরু, তো পুরোপুরি খালি পেটে ছিলাম। মা শাশুড়ি মা শরবত করে দিয়েছিল নুন চিনির, তো আধ গ্লাস শরবত খেয়েছি সকালে, মানে বারোটার সময়। আর দুপুরবেলা একটু মুড়ি চপ নিয়ে এসেছিলাম, একটা চপ দিয়ে একটুখানি মুড়ি খেয়েছি। আর রাতেরবেলা খাবার করবো জানের জন্য, যাই হোক রাতে কি খাবো মুড়ি টুড়ি, মা পরোটা ঘুগনি এসব করেছে, আর যা নিলে পরে রুটি আর পকুড়ি এইসব করতে হবে। আর আর কি বলবো, নিজের শরীরের প্রবলেম অনেক কিছু দেখা দিয়েছে গাইস, সেগুলো তোমাদের সাথে অন্যদিন শেয়ার করবো। এই ডাক্তারখানা হসপিটাল ইমিডিয়েট আমার অপারেশন করাতে হবে, বাট কবে করাবো এগুলো আমার এখন ঠিক করা হয়নি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করো। টাটা, বাই বাই গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।